আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমাদের যে জীববিজ্ঞান দ্বিতীয় পত্র রয়েছে, সে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের এ টু জেড অর্থাৎ সম্পূর্ণ সাজেশনটি তোমাদেরকে আজকে একদম ফ্রিতে দিব। তবে এই সম্পূর্ণ সাজেশন পিডিএফটি তুমি নিজে কিভাবে ফ্রিতে নিবে সেই কথাটাই বলবো। সেটা বলার সেটা প্রথমে বলার আগে তোমাদেরকে কিছু কথা বলে রাখি। তোমাদেরকে এই সাজেশনটার ব্যাপারে অবশ্যই জানাবো। এই সাজেশনের বাহিরে তোমাকে একটা শব্দও পড়তে হবে না এবং এটাতে এটা থেকে এটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবে, অর্থাৎ তোমার এ প্লাসের জন্য যতটুকু প্রয়োজন সেটা এই শিটের মধ্যেই, এই সাজেশনের মধ্যে তুমি পেয়ে যাবে। তো এই সাজেশনটা একদম ফ্রিতে তোমাকে হোয়াটসঅ্যাপে দিব। তবে সেক্ষেত্রে একটা শর্ত আছে, সেই শর্তটা হচ্ছে সম্পূর্ণ ভিডিও জুড়ে কিছুক্ষণ পরপর তুমি একটা একটা সংখ্যা দেখতে পাবে। এরকম পাঁচটা সংখ্যা তুমি সম্পূর্ণ ভিডিও জুড়ে পেয়ে যাবে। বেশ, সে পাঁচটা সংখ্যা কি কি তুমি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বলতে পারবে। তো তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখে পাঁচটা সংখ্যা কি কি আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাতে পারবে, শুধুমাত্র তাদেরকেই আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের এই প্রিমিয়াম সাজেশনটি দিব, যেখান থেকে তোমার পরীক্ষায় পরীক্ষার প্রস্তুতির জন্য একটা শব্দও পড়তে হবে না এটার বাহিরে। জাস্ট তুমি হচ্ছে এই সাজানো গোছানো সাজেশনটা যদি তুমি কমপ্লিট করতে পারো, একটু পরীক্ষার আগে যদি তুমি পড়ে যেতে পারো, তাহলে তোমার জন্য যথেষ্ট। এখানে আমরা হচ্ছে তোমার সব কিছুই তুলে ধরিটাই, এখানে হচ্ছে জাস্ট তোমার জন্য ততটুকু তুলে ধরা হয়েছে যতটুকু হচ্ছে তোমার পরীক্ষার জন্য, তোমার পরীক্ষার প্রস্তুতির জন্য, তোমার নিজের জন্য প্রয়োজন, জাস্ট ততটুকুই এখানে তুলে ধরা হয়েছে। তো জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের এখানে কি কি থাকতে পারে এই সাজেশনের মধ্যেই প্রথম অধ্যায় দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো দেখাবো না, তোমরা জাস্ট এটা নেওয়ার পরেই তুমি নিজে নিজে এটা দেখে দেখে পড়বা, ঠিক আছে? আমি সম্পূর্ণ পড়বো না। তো অধ্যায় এক দেখাই দিয়ে তোমাদেরকে আমি বুঝাই দিচ্ছি যে প্রত্যেকটা অধ্যায়ে এই সিস্টেমে এইভাবে এই শিটের মধ্যে থাকবে। তো প্রথম অধ্যায়ে হচ্ছে প্রথমে বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ থাকবে, উত্তর সহ এরকম এমসিকিউগুলো সাজানো থাকবে, যে এমসিকিউগুলো তোমার পরীক্ষার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ এতটাই গুরুত্বপূর্ণ যে এই এমসিকিউগুলোর বাইরে তোমাকে কোনো গাইড থেকে, কোনো টেস্ট পেপার থেকে এগুলোর বাইরে পড়তে হবে না। জাস্ট এগুলো তুমি যদি এখান থেকে প্র্যাকটিস করতে পারো তাহলে তোমার জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ। তো এরকম তুমি তো এরকম এমসিকিউগুলো পেয়ে যাবে। এমসিকিউর পরে পাশাপাশি কী কি পাবে তুমি হচ্ছে এই শিটের মধ্যে সৃজনশীলও পেয়ে যাবে। যেমন দেখো এখান থেকে সৃজনশীল শুরু হয়েছে, তাহলে এমসিকিউ পাবে, সৃজনশীলও পাবে, অর্থাৎ এমসিকিউ সিকিউ দুটাই কিন্তু এই শিটের মধ্যে তুমি পেয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ এবং হচ্ছে সিকিউ অর্থাৎ সৃজনশীল তুমি এই শিটের মধ্যে পেয়ে যাবে। তো তোমরা যারা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের এই সাজেশনটি নিতে চাচ্ছ তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিবে এবং এই পুরো ভিডিও জুড়ে পাঁচটা সংখ্যা তোমরা পাবে, সম্পূর্ণ একদম সম্পূর্ণ শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছ তোমরা সে পাঁচটা সংখ্যা পেয়ে যাবে। সে পাঁচটা সংখ্যা কি সেটা যদি আমাদের হোয়াটসঅ্যাপে তুমি মেসেজ দিয়ে জানাতে পারো তাহলে অবশ্যই তুমি এই সাজেশনটি, এই জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশনটি তুমি একদম ফ্রিতে পেয়ে যাবে, কোনো টাকা দিতে হবে না। যদিও এই সাজেশনটি অনেক মূল্যবান, ঠিক আছে, তোমাদের জন্য অনেক মূল্যবান, তারপরও আমরা এই সাজেশনটি তোমাদেরকে একদম ফ্রিতে দিচ্ছি শুধুমাত্র একটা শর্তে। তো জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের এই সাজেশনটি তোমরা যারা নিতে চাচ্ছ তোমরা অবশ্যই সে পাঁচটা ডিজিট কি কি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবে। সেক্ষেত্রে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশনটি তোমাদেরকে একদম ফ্রিতে এই সাজেশন পিডিএফটি তোমাদেরকে আমরা দিয়ে দিব। তো আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে তুমি হচ্ছে পরবর্তীতে তোমার যে সাজেশনটা তুমি চাচ্ছ সেটা যাতে সবার আগে তুমি পেয়ে যাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবে।